সকাল সকাল খই ভাজতে বসে পড়েছি। ওই একটা প্রবাদ আছে না, কাজ নেই তো খই ভাজ, আমার হয়েছে সেরকম অবস্থা। সকাল সকাল খই ভাজতে বসে পড়েছি। আমার মা খই ভেজে দিয়েছিল আমাকে, আমি শুধু ভাজছি। Hello family, good morning. আজকে 10ই আগস্ট, আর আজকে আমি সকাল সকাল উঠে নিয়ে খই ভাজছি। এর একটা কারণ আছে, সেটা হচ্ছে আজকে আমাদের বাড়িতে পুজো আছে, মনসা পুজো। আর আমাদের এদিকে না এটাতে খইঢাড়া বলে। এরপর মাছ কিনতে চলে এসেছিলাম। আর আজকের পুজোটাতে না আমাদের মাছ লাগবেই লাগবে, মানে কোনো প্রকার হলেও মাছ জোগাড় করতেই হবে। মাছওয়ালা এসেছিলো আর আমি দাদাটাকে বলেছিলাম যে একটু কেটে দাও মাছটা, তাই দাদা মাছটা কেটে দিল। আজকে মায়ের অনেক কাজ, সেই জন্য ভাবলাম মাছটা এখান থেকে আমি কাটিয়ে নিয়ে চলে যাই। রাস্তার বাড়ির পাশেই আসে মাছওয়ালা। মাছ আমার কাটানো হয়ে গেছে, এবার মাছটাকে নিয়ে আমি বাড়ি চলে এসেছি। আর এরপর ভাই যাচ্ছিলো একটু বাজারে, আর দেখো ও ক্যামেরা দেখলেই এরকম করে। ওকে মা পাঠিয়েছিল একটু ফল টল কিনতে পুজোর। তারপর আমি স্নান করে এখানে আলপনা দিতে বসে পড়েছিলাম। এটাতে আমার এই পুজোটাকে আমাদের এখানে মনসা পুজো হয়, কিন্তু এই মনসা পুজো উপলক্ষে সারাদিনই বাড়িতে মানে আজকে আমাদের ভাত খেতে নেই, একদম রাত্রেবেলা ভাত খেতে হবে। আবার আজকে আমরা যে ভাতটা খাবো সেটা আমরা গতকাল আমার মা রান্না করে রেখেছিলো রাত্রেবেলা, সেই পরের দিনে বাসি ভাতটা আমরা খাবো। আর আজকে সারা দিনটাতে আমরা খই মুড়ি মানে ভাত খাওয়া চলবে না, একদম রাত্রেবেলা ভাত খাবো, চাল নাড়ু এইসব টাইপের খাবো আর কি, সারাদিনে ভাত খাবো না। কথা বলতে বলতে আমাদের মাসিদের তুলসী মঞ্চে, আমাদের তুলসী মঞ্চে আমি আলপনা দিয়ে দিয়েছি ছোট্ট করে। আর সে কবে আলপনা দিয়েছিলাম, তুলির আমার এত বাজে অবস্থা হয়েছে যে আমি একটা পদ্মও ঠিক করে আঁকতে পারিনি। আর এরপর গুড়গুড়িকে নিয়ে মাসি আর বৌদি গেল একটু ডাক্তারের কাছে চেক আপ করাতে। কিছু হয়নি, কিন্তু ওই একবার চেক আপ করাতে যায় না, সেটাই করতে গেছে। আর এরপর জেঠু চলে এসেছিলো, এখানে পুজো চলছিল। মাছ কেনার সময় আমি বললাম যে মাছ আজকে আমাদের পুজোতে লাগবেই, সেটা পুজোর সময় লাগবে না, কিন্তু ওই যে আজকে যে ভাতটা খাবো সেই ভাতের জন্য যে তরকারিটা রান্না করা হবে ওটা মাছ দিয়েই করতে হয়, এটাই আমাদের নিয়ম। আজকে রাত্রে গরম তরকারিটা মাছেরই তরকারি হবে। আগের দিনের রাত্রের ভাতটা আজকে রাত্রে খাবো, কিন্তু ওটা ঠাকুরের ভাত বলে এত সুন্দর টেস্ট হয়, মানে বলার নয়, যারা খেয়েছে তারা জানে, নতুন করে বলার এটা কিছু নেই। সত্যি ভীষণ সুন্দর খেতে হয়। খেয়ে নিয়ে একটু শুয়েছিলাম, ব্যাস ডেলিভারি বয়ের কল আসলো। আমি একটা শাড়ি অর্ডার দিয়েছিলাম, এই যে পাশে ছবিটা দিয়ে দিচ্ছি, তোমাদেরকে দেখিয়ে দিলাম। শাড়িটা কিন্তু এখন বেশ ট্রেন্ডিংয়ে চলছে। আর এদিকটা দেখো কী পরিমাণে মেঘ ধরেছে, ট্রেন্ডিংয়ে শাড়ি চলছে, সেই জন্য আমি অর্ডার দিয়েছিলাম। আর শাড়ি তো আমার ভীষণ পছন্দের, তাই ভাবলাম অর্ডারটা দিয়েই দেখি কেমন আসবে। শাড়িটা তো আমার চলে এসেছে, আর আমি তোমাদেরকে পাশে ভিডিওটা দিলাম, কেননা শাড়িটা আমার পছন্দ হয়নি আর আমি ভিডিও করিনি সেই জন্য। এরপর মা সন্ধ্যাবেলায় টিফিন বানিয়েছিল ডালপুরি আর ঘুগনি, সেটা খেয়ে সন্ধ্যের টিফিনটা আমি সারলাম। আর এটা ছিল পরের দিন বিকেলবেলা। বিকেলবেলা একটু রেডি হয়েছি, মাকে নিয়ে একটু কেনাকাটা করতে যাব, কেননা কি এক দুদিন পরে আমাদের দুটো অকেশন একসাথে পড়েছে, সেই জন্য একটু কেনাকাটা করার আছে। আর মা এখানে আমাকে কথা শোনাচ্ছিল, ওই যে ওখানে দূরে দেখছো বাচ্চাটা হাঁড়ি খড়া মারছে, মা আমাকে ওটাই বলছে যে দেখ তোর থেকে কত ছোটো বাচ্চা কত কাজ করছে। আর সত্যি ও আমার থেকে অনেক বছরের ছোটো, মানে অনেক 10-12 বছরেরও বেশি হবে ছোটো, কিন্তু প্রচুর কাজ করে। এখন আমরা ওয়েট করছিলাম টোটোর জন্য, আর টোটোর কোনো দেখা পাত্তাই ছিল না। তারপর আমরা টোটো করে পৌঁছে গেলাম দোকানে। দোকানে এসেছিলাম, ভালো করে ভিডিও সবটা ক্যাপচার করতে পারিনি, কেননা একটু পরে ভিড় হয়ে গেছিলো আর আমাদেরকে তাড়াতাড়ি কেনাকাটা করে বেরোতে হতো, রাত হয়ে যাচ্ছিলো আর অনেক কিছু কেনাকাটা করা ছিল। কিছু কিছু ক্লিপ নিয়েছি, সেগুলোই তোমরা দেখে নাও। এখানে আমরা দুটো আমাদের শার্ট নেওয়ার ছিল, সেই শার্টগুলো দেখছিলাম। শার্টের প্রিন্টগুলো খুব সুন্দর ছিল। আমার একটু সাদা নেওয়ার ইচ্ছে ছিল, তারপর মা বললো না একদম সাদা নেওয়ার দরকার নেই, একটু আলাদা টাইপের কিছু নেই। দোকানে এলে না আমার একঘেয়েমি দেখতে কিছু ইচ্ছে করে না, সেই জন্য আমি এসেছিলাম আমার একটা আয়নার সামনে ঢং করতে, আর এই কুর্তিটা আমি এই দোকানটা থেকেই নিয়েছিলাম। যাই হোক, এরপর এই টি শার্টটা নিয়েছি আমি। আর বাড়িতে গিয়ে কিছু জামা কাপড়গুলো তোমাদেরকে দেখাইনি, এখানে দেখিয়ে দিচ্ছি। এটা নেওয়া হয়েছে, আর এরকমই সেম আরেকটা অন্য কালারের নেওয়া হয়েছে। এরপর আমরা একটা শাড়ি দেখছিলাম আমার মাসির জন্য। এই জাম কালারটা আমার খুব ভালো লেগেছিলো, কিন্তু মা বললো এরকম টাইপের একটু কোয়ালিটিটা খারাপ ছিল, সেই জন্য জাম কালারটা নিইনি, জামদানি নিয়েছি। এই যে মায়ের হাতে যে জামদানিটা আছে এটাই নেওয়া হয়েছে। এই কালারটা বেশ ভালো লেগেছিলো মাসির জন্য। আর জামদানি একটু মোটামুটি দাম দিয়ে না নিলে খুব একটা ভালো আসে না। আর এই কিউট হট প্যান্ট আর টপটা ম্যাচিং করে নিলাম, দুটো আলাদা আলাদা কিনেছি। এটা নিয়েছি আমাদের বড় গুড়গুড়ির জন্য, মানে মাসির নাতনির জন্য। এরপর এসেছিলাম একটু চাউমিন খেতে। বেশ কয়েকদিন ধরে আমার দোকানে চাউমিন খেতে ইচ্ছে করলো, সেই জন্য ভাবলাম চাউমিনটা আজকে নিয়েই যাই। এখন দিদিদের বিয়ে হয়ে যাওয়ার পর মামাবাড়িতে গুড়গুড়ি আছে বলেই আমার যেতে ইচ্ছা করে। মামাবাড়ি বললাম কারণ আমার মামাবাড়ি আর মাসির বাড়ি একদম পাশেই, ওখানেই যাব। কারণ মাসির শাশুড়ি মারা গেছেন, দিদা মারা গেছেন, সেই জন্য সেখানে নেমন্তন্ন আছে, তো সেখানে যাওয়ার জন্য জামা কাপড় কেনাকাটা হচ্ছিলো। আবার সাথে সাথে মাসিদেরই বাড়িতে আরেকটা বিয়ে বাড়িও আছে, শ্রাদ্ধ বাড়ি বিয়ে বাড়ি দুটোতেই আমাদের নেমন্তন্ন রয়েছে, তো সেখানে যাওয়া হবে, তখন ভিডিও তোমাদেরকে আমি শেয়ার করব। দিদিদের বিয়ে হয়ে যাওয়ার পর গুড়গুড়ি আছে বলে মামাঘরটা যেতে ইচ্ছা করে। কেনা কাপড় জামা তো কেনাকাটা হয়ে গেছে। এরপর মা বললো একটু সবজি নেওয়ার আছে, সেই জন্য এখানে এসে সবজি কিনছিলাম। আর লাইটের জন্য ক্যামেরাটা কীরকম কাঁপতে শুরু করে দিয়েছে। আমি মামাবাড়ি যাইনি অনেক দিন হয়ে গেছে, অনেক মাস হয়ে গেল মামাবাড়ি যাওয়াই হয়নি। এখন অনেক দিন পর মামাবাড়ি যাবো, আর সবাই এখন একসাথে আসবে, বেশ মজাও হবে। দিদিদের সাথে অনেক দিন দেখা হয়নি, অনেক আত্মীয় স্বজন আসবে, সবার সাথে দেখা হবে, বেশ মজাই লাগছে। পরীক্ষা শেষ হয়ে গেছে মানে এখন আমার টেনশনও নেই। এরপরে এসেছিলাম একটু সোনার দোকানে, সেখান থেকেই সিঁদুর কৌটো দেখছিলাম আমরা। এখান থেকে এসে নিয়ে একটা সিঁদুর কৌটা নিয়েছি। সমস্ত কিছু কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা বাড়ি যাচ্ছি, ভাই এসেছিলো আনতে। তো আজকের ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের কোনো ব্লগে। আজকের মতো টাটা।